কিন্তু প্রধানমন্ত্রী এত কনফিডেন্সের সাথে বারবার কেন উৎখাতের কথা বলছেন এবং প্রধানমন্ত্রী যেভাবে আমাকে দেবার পর কাকে বসাবেন আমার হবে মনে হচ্ছে তিনি ধরে যে তার তার উৎখাত করা পতন হচ্ছে এবং নতুন কেউ ক্ষমতায় আসছে প্রধানমন্ত্রী কেন এমনটা মনে করছেন একটা অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতাটা ছেড়ে দিয়ে চলে যান তারপর একটা ভোট হোক সেই ভোটের মধ্য দিয়ে জনগণ তার সরকার নির্বাচন করুক আপনার আর এটা নিয়ে দুশ্চিন্তা করতে হবে না যে আপনি চলে যাবার পর ক্ষমতায় কে বসবে ক্ষমতায় কাকে বসাবে এটা আপনাকে চিন্তা করতে হবে না ক্ষমতায় বসাবে জনক শেখ হাসিনা হঠাৎ করে তার সরকারের উৎখাতের প্রসঙ্গে কথা বলতে শুরু করেছেন কিন্তু কেন কয়েকদিন আগে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় তিনি প্রথম এই প্রসঙ্গে একটা মন্তব্য করেছিলেন সেদিন তিনি বলেছিলেন অতিবাহতি ডান মিলে ঐক্য হয়েছে এবং তারা সবাই মিলে তার সরকারকে উৎখাতে ষড়যন্ত্র করছে পাশাপাশি তিনি আন্তর্জাতিক ষড়যন্ত্রের ইঙ্গিত করেছিলেন এবং আমেরিকার গণতন্ত্র মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছিলেন ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে ফিলিস্তিনের পক্ষে অবস্থান দেখিয়ে জনগণের সিম্প্যাথি আদায়ের চেষ্টা করেছেন এবং আমেরিকাকে ইসরায়েলের সাথে ট্যাগ করে আমেরিকার সমালোচনা করেছেন আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনের পক্ষে যে আন্দোলনগুলো হচ্ছে সেগুলো সে দেশের সরকার যেভাবে দমন করছে তার সমালোচনা করেছেন এবং এই সমালোচনাটাও খুবই স্বাভাবিক কারণ কয়েকদিন আগেই আমেরিকার বার্ষিক মানবাধিকার রিপোর্টে তার সরকারকে অর্থাৎ হাসিনা সরকারের তথাকথিত এবং মানবাধিকারকে নগ্নভাবে যে উপস্থাপন করা হয়েছে তারপর এই সমালোচনা করাটা স্বাভাবিক একদিন পরেই প্রধানমন্ত্রী একটা সংবাদ সম্মেলন করেছেন তার থাইল্যান্ড সফর নিয়ে প্রধানমন্ত্রী যখন কোনো দেশে যান সেখান থেকে ফিরে আসবার পরে তিনি একটা সংবাদ সম্মেলন করেন এটা একটা রীতিতে পরিণত হয়েছে এবং সেই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর গুড বুকে থাকা তথাকথিত সাংবাদিক এবং সম্পাদকেরাই অংশ নেন তারা তো সামদের ফাঁকে ফাঁকে একটা দুটো প্রশ্ন করেন এবং এই সংবাদ সম্মেলনেও একদিন আগে প্রধানমন্ত্রী সেই মন্তব্য নিয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেছেন এবং প্রধানমন্ত্রী একই রকম উত্তর দিয়েছেন এবার তিনি মন্তব্য করেছেন বামেরা যারা এতদিন আওয়ামী লীগের পক্ষে ছিল তার পক্ষে ছিল তারা এখন নব্বই ডিগ্রি ঘুরে গেছে এবং তার সরকারের বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে এবং শুধু তাই না ডানদের সাথে মিলে অতি ডানদের সাথে মিলে এখন এই বামরা হাসিনা সরকারের উৎখাতের ষড়যন্ত্র করছে একই রকম মন্তব্য একদিন আগে তিনি যেটা করেছিলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় কিন্তু এখানে তিনি আবার একটা প্রশ্ন তুলেছেন আমাকে যদি উৎখাত করেন তাহলে সেখানে কাকে বসাবেন প্রধানমন্ত্রী সম্ভবত ভুলে গেছেন যে প্রধানমন্ত্রী হতে হলে ক্ষমতায় বসতে হলে জনগণের ভোটের প্রয়োজন হয় জনগণের ম্যান্ডেটের প্রয়োজন হয় অবশ্য তারই ভুলে যাওয়াটা অস্বাভাবিক না কারণ দুই সালের পর থেকে এখন পর্যন্ত দশ বছরের বেশি সময় ধরে জনগণের ভোট ছাড়া দুই হাজার চোদ্দ আঠারো দুই সালে তিনি যেভাবে ক্ষমতায় বসেছেন তাতে জনগণের ভোটের যে কোনো প্রয়োজন আছে এটা তিনি মনে করবেন না এটাই খুব স্বাভাবিক এ কারণে তিনি প্রশ্ন তুলেছেন আমাকে সরিয়ে কাকে বসাবেন কারণ ক্ষমতায় জনগণ বসায় জনগণ ভোট দিয়ে ক্ষমতায় বসায় সে প্র্যাকটিসটাই আসলে এই দেশ থেকে চলে গেছে নির্বাচন ব্যবস্থাটাই তার সরকার এই দেশ থেকে ধ্বংস করেছে কিন্তু প্রধানমন্ত্রী এত কনফিডেন্সের সাথে বারবার কেন উৎখাতের কথা বলছেন এবং প্রধানমন্ত্রী যেভাবে বলছেন আমাকে সরিয়ে দেবার পর কাকে বসাবেন আমার সাকসেসর কে হবে তাতে মনে হচ্ছে তিনি একটা ধরে নিয়েছেন যে তার সরকারকে উৎখাত করা হচ্ছে অর্থাৎ তার পতন হচ্ছে এবং নতুন কেউ ক্ষমতায় আসছে প্রধানমন্ত্রী কেন এমনটা মনে করছেন নির্বাচনের পর থেকে আমরা কয়েক মাস সরকারকে এবং সরকার প্রধান হিসেবে প্রধানমন্ত্রীকে বেশ নির্ভার দেখেছি এবং পশ্চিমা বিশ্বের সাথে এক ধরনের আপোষ হয়ে গেছে তাদেরকে ম্যানেজ করে ফেলেছে তার সরকার এই ধরনের বার্তা তো খোদ সরকারের পক্ষ থেকে সরকারি দলের পক্ষ থেকেই দেওয়া হয়েছে সরকারি দলের সাধারণ সম্পাদক তো কোনো ধরনের রাগঢাক ছাড়াই এই কথা বারবার বলে গেছেন কিন্তু এখন কি এমন হলো যে হঠাৎ করেই আমেরিকার বিরুদ্ধে এত বিষদগার করতে শুরু করলেন প্রধানমন্ত্রী আমেরিকাই বা এর মধ্যেই তাদের বার্ষিক মানবাধিকার রিপোর্টে এত নগ্নভাবে হাসিনা সরকারকে উপস্থাপন কেন করল এবং সুর কেন বদলে গেল খোদ প্রধানমন্ত্রীর এই আলোচনায় যাবার আগে আর কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলা দরকার এই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী একটা মন্তব্য করেছেন তারেক রহমান সম্পর্কে তিনি প্রশ্ন তুলেছেন তিনি কেন বিদেশে থেকে বিদেশে পালিয়ে থেকে তিনি আন্দোলনের নির্দেশনা দেন একটা দল তিনি চালাচ্ছেন বাংলাদেশের সর্ববৃহৎ বিরোধী দল রাজপথের সবচেয়ে বড় বিরোধী দল তিনি কেন দেশে আসা সাহস করছেন না এবং তিনি নিজে অর্থাৎ শেখ হাসিনা নিজে কিভাবে সাহস করে দেশে এসেছিলেন এবং তারপর তিনি কি কিভাবে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে উঠলেন সেই কথাগুলো তিনি বলবার চেষ্টা করেছেন আর তিনি বিরোধী দলকে একটা থ্রেট করেছেন তিনি বলেছেন আমেরিকাতে যেভাবে আন্দোলন দমন করছে পুলিশ এই ধরনের নির্দেশনা তিনি তার দেশের পুলিশকে দেবেন বিরোধী দলের আন্দোলন দমন করবার জন্য এবং তিনি সাংবাদিকদের কাছে বলেছেন যে সাংবাদিকরা তাকে সমর্থন করবেন এই ব্যাপারে সেইখানে যে সাংবাদিকরা ছিলেন তারা তো অবশ্যই সমর্থন করবেন কারণ এই সাংবাদিকরা তার গুড থাকা সাংবাদিক সম্পাদক কিন্তু যেভাবে আমেরিকার পুলিশ সে দেশের আন্দোলন দমন করছে বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের দেশে পুলিশ এর চেয়েও আরো কঠোর ভাবে প্রত্যেকটা বিরোধী দলের আন্দোলন কি দমন করে আসছে না গত দশ বছরেরও বেশি সময় ধরে শেখ হাসিনা যে ক্ষমতায় বসে আছেন নির্বাচন ছাড়াই জনগণের ভোট ছাড়াই এবং তিনি জনগণের ভোটেই নির্বাচিত হয়ে আসতে হয় কেউ ক্ষমতায় বসিয়ে দেয় না এটা কেন হয়েছে আওয়ামী লীগ হাসিনা সরকার যেভাবে পুলিশকে ব্যবহার করে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ পুলিশকে যেভাবে ব্যবহার করে নিজেদের দলীয় লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে বিরোধী রাজনীতি বিরোধী দলের আন্দোলনকে দমন করেছে তার মধ্য দিয়ে তো তিনি ক্ষমতায় আছেন সুতরাং নতুন করে এই ভয় দেখানোর তো কিছু নাই যে আমেরিকায় যেভাবে দমন করা হয় বাংলাদেশের পুলিশের হাতে হাতে র্যাবের কত কত মানুষ মারা গেছে। গুলিতে পয়েন্ট থেকে গুলি করে মানুষকে তারা হত্যা করেছে সে হিসাব কি আমরা জানি না আমেরিকার পুলিশ কয়জনকে গুলি করে হত্যা করেছে আমেরিকায় আপনি গ্রেফতার করতে দেখছেন আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে গ্রেফতার করতে দেখছেন আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে গ্রেফতার করতে দেখছেন বাংলাদেশের ছাত্র শুধুমাত্র বিরোধী দল না সরকারি দলের বিরুদ্ধে কথা বলে এরকম কোন আর আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন চলছে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে আপনি আমেরিকার সাথে তুলনা করছেন মূল বিষয় সেটা না আপনি বুঝতে পারছেন আমেরিকাকে খুব বেশি দিন ম্যানেজ করে রাখা সম্ভব হচ্ছে না এবং নির্বাচনের আগে আমেরিকা আপনার সরকারের বিরুদ্ধে যে অবস্থানে ছিল তারা সত্যিকার অর্থে অবস্থান পরিবর্তন করেনি নির্বাচনের পরেও আপনার সরকারকে স্বীকৃতি দেয়নি আপনি যে নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আছেন যে নির্বাচনকে আপনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সহি নির্বাচন বিভিন্ন সময় ঘোষণা করেছেন ইনফ্যাক্ট এই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী একই কথা বলেছেন দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি নির্বাচন নাকি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন এই নির্বাচনকে আমেরিকা সমর্থন দেয়নি এটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন হয়নি এই কথা নির্বাচনের পরে স্বয়ং আমেরিকার রাষ্ট্রদূত পিটার হাসো বলেছেন বাংলাদেশে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে সুতরাং আমেরিকা তার অবস্থান থেকে সরে যায়নি এবং আপনি আমেরিকাকে ম্যানেজ করে রাখতে পারছেন না এবং তার আরও বিভিন্ন কারণ আছে কারণ আপনি ভারতকে দিয়ে পশ্চিমা বিশ্বকে ম্যানেজ করে রাখার যে হাতে নিয়েছিলেন সেটা খুব একটা কাজ করছে না আবার আপনি চীনের সাথে যে সক্ষতা গড়ে তুলেছেন সেটাও আপনাকে আমেরিকার খুব কাছাকাছি ঘেসতে দেবে না আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এই কথাটা আগে বেশ কয়েকবার বলেছি সামনে যে নির্বাচনটা আছে মার্কিন যুক্তরাষ্ট্রে সেখানে ডেমোক্র্যাট প্রার্থী হিসেবে জো বাইডেনকে গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে অবস্থান দেখাতে হবে এবং এই কারণে কিন্তু ইসরায়েলের নেতানিয়াহ সরকারও বিপদে পড়েছে সম্ভবত নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গ্রেফতারি পরোয়ানাও জারি হচ্ছে এবং আমেরিকা সেটা ঠেকানোর খুব একটা উদ্যোগ নিচ্ছে না কারণ তার নিজের দেশের ভোট আছে এবং সে দেশেও ইসরায়েলের বিরুদ্ধে সেন্টিমেন্ট যেভাবে গ্রো করছে তাতে ইসরায়েলের পক্ষেও আমেরিকাকে খুব মেপে পদক্ষেপ নিতে হচ্ছে প্রকাশ্যে আমেরিকা ইসরায়েলের পক্ষে সেভাবে অবস্থান নিতে পারছে না আগে তারা যেভাবে অবস্থান নিত ফলে আপনি তলে তলে আর আমেরিকাকে ম্যানেজ করে রাখতে পারবেন না নির্বাচনের আগে নভেম্বরে আমেরিকার নির্বাচনের আগে সে আপনার বিরুদ্ধে স্টেট নেবে যেভাবে মানবাধিকার রিপোর্টে আপনার সরকারকে নগ্নভাবে উপস্থাপন করা হয়েছে একইভাবে সামনের দিনগুলোতে আরও কঠিন কোনো স্টেপ আমেরিকা আপনার বিরুদ্ধে নিতে পারে সেই ধারণাটা আপনি করছেন এবং আপনি যেহেতু সরকারে আছেন আপনার কাছে নানান ইনফরমেশান পাবার সোর্স আছে সুতরাং আপনি সম্ভবত জানেন যে আপনার সরকারকে এইভাবে অগণতান্ত্রিকভাবে খুব বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে দেবে না গণতান্ত্রিক বিশ্ব এই কারণে আপনি আন্তর্জাতিক ষড়যন্ত্রের কথা বলছেন পাশাপাশি আন্তর্জাতিক বিশ্ব যখন গণতন্ত্রের পক্ষে অবস্থান নেবে কঠোরভাবে অবস্থান নেবে যেটা আমরা দেখেছি নির্বাচনের আগে তখন দেশে যে বিরোধী দলগুলো রয়েছে যেখানে আপনি মনে করছেন বাম ডান অতি বাম অতি ডান মধ্যপন্থী সবাই এক হয়ে গেছে আপনার সরকার বিরুদ্ধে অর্থাৎ দেশের পঁচানব্বই ভাগ জনগণের প্রতিনিধিত্ব যারা করে তারা সবাই এক হয়ে গেছে আপনার সরকারের বিরুদ্ধে তখন আপনি ভয় পাচ্ছেন যে আপনাকে হয়তোবা উৎখাত করার জন্যই সবাই একত্রিত হচ্ছে কিন্তু শব্দটা উৎখাত হবে না শব্দটা হবে পতন এভাবে জোর করে ক্ষমতায় খুব বেশি দিন টিকে থাকতে পারবেন না অন্তত এই দফায় আপনি দু সালে জোর করে ক্ষমতায় এসে ক্ষমতায় টিকে গেছেন আঠারোতেও টিকে গেছেন এবং এই টিকে থাকার যে প্রসেস তার মধ্য দিয়েই আপনি দেশের অর্থনীতিকে ধ্বংস করেছেন পুরোপুরি ধ্বংস করেছেন অনেকে বিপর্যয় বলেন অনেকে সংকট বলেন আমি বিপর্যয় বা সংকট বলি না আমি বলি অর্থনীতিকে ধ্বংস করেছেন দেশের রিজার্ভ এখন চোদ্দ বিলিয়ন ডলারের ঘরে চলে এসছে সম্ভবত আরও নিচে চোদ্দ বিলিয়ন ডলারেরও কম রপ্তানি কমে গেছে আপনি আমদানি রেস্ট্রিক্ট করেছেন ডলার বাঁচানোর জন্য এই কারণে রাজস্ব আদায় হচ্ছে না বিদ্যুতের দাম আপনি দফায় দফায় বাড়াচ্ছেন আপনি জ্বালানি তেলের দাম বাড়াচ্ছেন গ্যাসের দাম বাড়াচ্ছেন এভাবে বাড়াইতে বাড়াইতে আপনি দেশের জনগণকে একদম নিষ্পেষিত করে ফেলেছেন দ্রব্যমূল্য কোথায় চলে গেছে তার কোনো হদিস নাই এবং এইভাবে খুব বেশি দিন আসলে আপনি চলতে পারবেন না খুব বেশি দিন আপনি চালাতে পারবেন না এবং আপনি আপনার অলিগার্ক শ্রেণীকে বাঁচানোর জন্য একের পর এক আইন করছেন আপনি তাদের পকেটের জনগণের পয়সা তুলে দিয়েছেন এতগুলো বছর ধরে কিন্তু যখন তাদের স্বার্থেও টান লাগবে তখন তারাও আর আপনাকে বাঁচাতে আসবে না কথাটা মনে রাখবেন এবং আপনি সম্ভবত সেটা বুঝতে পারছেন আমরা হয়তো ইনফরমেশন তো সেভাবে পাই না কিন্তু আপনি তো ইনফরমেশন পান সুতরাং আপনি আমাদের থেকে আরও ভালো জানেন যে আপনার অবস্থানটা আসলে কোথায় সুতরাং খুব বেশি দিন সময় হয়তো নেই আপনার হাতেই কারণে আপনি বারবার একই কথা বলছেন এ কারণে মনে করি আপনার নিজে থেকে জনগণের হাতে ক্ষমতাটা ছেড়ে দেওয়া দরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার হাতে ক্ষমতাটা ছেড়ে দিয়ে চলে যান তারপর একটা ভোট হোক সেই ভোটের মধ্য দিয়ে জনগণ তার সরকার নির্বাচন করুক আপনার আর এটা নিয়ে দুশ্চিন্তা করতে হবে না যে আপনি চলে যাবার পর ক্ষমতায় কে বসবে ক্ষমতায় কাকে বসাবে এটা আপনাকে চিন্তা করতে হবে না ক্ষমতায় বসাবে জনগণ আপনি যেভাবে ক্ষমতায় আছেন দু হাজার পর থেকে এতগুলো বছর ধরে এভাবে আসলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র চলতে পারে না অনেক হয়েছে এবার পদত্যাগ করেন তারপর একটা অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতাটা হস্তান্তর করে চলে যান তাহলে এত প্রশ্ন আপনার করতে হবে না শিশু সুলভ প্রশ্ন এটাই আমার প্রশ্ন ওটাই আমার প্রশ্ন সেটাই আমার প্রশ্ন এত প্রশ্ন আপনার করার দরকার নাই আপনি অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় আছেন এবং আপনি ভুলেই গেছেন যে ক্ষমতায় বসতে হলে জনগণের ভোট লাগে সেটা আপনার কথাতেই পরিষ্কার হচ্ছে সুতরাং সেটা একটু স্মরণ করেন অনেক কিছু আমরা ভুলে যাই কিন্তু সেটা আবার রিভিশন দিলে মনে পড়ে সুতরাং আপনার দলের যে গঠনতন্ত্র আছে আপনার দলের যে প্রস্তাবনাগুলো আছে আপনার দলের যে ঘোষণাপত্র আছে সেগুলো পড়েন নিশ্চয়ই সেখানে গণতন্ত্রের কথা বলা আছে সেখানে জনগণের ভোটের কথা বলা আছে সেগুলো পরে আবার একটু স্মরণ করেন যে আসলে ক্ষমতায় কিভাবে বসতে হয় ক্ষমতায় কেউ কাউকে বসিয়ে দেয় না জনগণ ভোট দিয়ে সরকার নির্বাচন করে এবং তার মধ্য দিয়ে একজন প্রধানমন্ত্রী হন এগুলো আপনি হয়তোবা আবার স্মরণ করতে পারবেন সুতরাং রিভিশন করেন মুক্ত চিন্তার মানুষদের ওপর নিষ্ঠুর আক্রমণ চলছে ফখরুল বাংলাদেশে ডিজিটাল নিরাপত্তা আইনে সাংবাদিকসহ মুক্ত চিন্তার মানুষদের উপর নিষ্ঠুর আক্রমণ চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুক্রবার বিশ্বমুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে এক বাণীতে এ মন্তব্য করেন তিনি তিনি বলেন সরকার বিরোধী কণ্ঠস্বরকে নিস্তব্ধ করার জন্যই একের পর এক কালো আইন প্রণয়ন করা হয়েছে সাংবাদিক ও বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দিয়ে গ্রেপ্তারের মাধ্যমে দিনের পর দিন কারাগারের অভ্যন্তরীণ রাখা হচ্ছে শুধু তাই নয় তাদের জামিন পাওয়ার অধিকারকেও বাধাগ্রস্ত করা হচ্ছে গণতন্ত্রকে সমাধিস্থ করতেই স্বাধীন গণমাধ্যমের অস্তিত্বকে অস্বীকার করে কর্তৃত্ববাদী সরকার মির্জা ফখরুল বলেন কোন কোনো শাসকেই চিন্তা মুদ্রণ ও লেখনীয়র স্বাধীনতা সহ্য করতে পারে না বাংলাদেশও এখন একদলীয় স্বৈরাশাসনে মুক্ত গণমাধ্যমের ওপর নামিয়ে আনা হয়েছে খরক এক পরিস্থিতিতে স্বাধীন সাংবাদিকতাকে নিরুদ্দেশ করা হয়েছে বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা আইনটি দেশে বিদেশে ব্যাপকভাবে সমালোচিত হলো আওয়ামী সরকার এই আইনকে সাংবাদিক ভিন্ন মতের মানুষ ও বিরোধী দলের নেতাকর্মীদের দমন করতে যথেষ্ট ব্যবহার করেছে যাতে কেউ সরকারের বিরুদ্ধে সত্য কথা বলতে না পারে আমি দায়হীন কণ্ঠে আহ্বান জানাচ্ছি অবিলম্বে বাংলাদেশে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে তিনি আরও বলেন মুক্ত সাংবাদিকতা ও গণমাধ্যমের দাবিতে সারা বিশ্বে নানা আয়োজনের মধ্য দিয়ে দিনটি পালন করা হয় এবছর দিবসটির মূল প্রতিপাদ্য গ্রহের জন্য গণমাধ্যম পরিবেশগত সংকট মোকাবেলায় সাংবাদিকতা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে প্রতিপাদ্যটি বিশেষ গুরুত্ব বহন করে উনিশশো সালে জাতিসংঘের সাধারণ সভায় তিনে মে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে এর বিশ্বমুক্ত গণমাধ্যম দিবস স্বীকৃতি দেওয়া হয় ইউনেস্কোর মতে অবাধ মুক্ত চিন্তা এবং মত প্রকাশের অধিকার হচ্ছে মানবাধিকারের অন্তহীন শক্তি বিএনপির মহাসচিব বলেন বিশ্বমুক্ত গণমাধ্যম দিবসে আমি সংবাদ মাধ্যমের স্বাধীনতা রক্ষা ও সাংবাদিকদের নিরাপত্তার জন্য গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সামিল হওয়ার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি জোরালো আহ্বান জানাচ্ছি সম্মানিত প্রিয় দর্শক এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি লাইক কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আলাইকুম